Good evening বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে দুপুরবেলা ভাবতেছি যে এই কচু পাতা, এতে দুটো তিনটে কচু পাতা আইছে, কচু পাতা তিনটে নিয়ে ভর্তা করে ফেলাবো। মানে কচি কচি পাতাগুলো ভর্তা করতে হয় তো, এই মোড়ানো মোড়ানো কচি কচি পাতাগুলো দুটো তিনটে উঠেছে, তাই কাটিয়ে নেব। তোমাকে তো আগের দুই তিন ব্লগে আমি দেখাইলাম যে এই কচু গাছ বাড়িতে যা নিল সেই গাছ রুইলাম, তাই গাছের পাতা, সেই গাছের পাতা মানে আর কি বাগেরহাটেতে আনা গাছ। এই প্রচণ্ড রোদ্দুর তাপ আর চারিদিকের গরমে শাক পাতাটাই বেশি পছন্দ লাগে সব সব খাওয়ার সময়। শাক পাতা, লতা পাতা এইগুলোই বেশি ভালো লাগে। ওই গুরুপাক জাতীয় কোনো খাবার এই গরমে পছন্দ হয় না, কারুরই পছন্দ হয় না। ওই হালকা হালকা খাবার, পাতলা করে রান্না রান্না ঝোল, এইগুলোই ভাল লাগে। তাই এদিকে যে বাফে নিয়ে আইছে, সলের বাফে নিয়ে আইছে ওই মাটির কলস, দুইখান জগ, এইগুলো নিয়ে আইছে যে ফ্রিজের জল যারা খাতি পারবে না, যাগো ফ্রিজের জলে অসুবিধে আছে, তারা এই পাত্রে থুয়ে খাবে। তা সেই জন্যই ভাবতেছি যে এই কলস দুটো ভিজিয়ে থুই, ছোটো একটা বড় একটা। এই হলো মাটির জিনিস, প্রথমে একদিন দুই দিন আনলি ভালো করে ভিজিয়ে রাখতে হয়। এর একটা একেতে মাটির একটা গন্ধ গন্ধ ভাব আছে, একটা সুধা মাটির গন্ধ, আর একটা হচ্ছে বালি বুলি যতদূর যা আলগা যত দূর যা থাকবে ওঠার মতন, বালি চুলি মাটি রং যাই হোক না কেন, ওই এক দুই দিন ভিজিয়ে রাখলি পরে সেগুলো সব উঠে টুটে পরিষ্কার হয়ে যাবে। তারপরে ধুয়ে টুয়ে মানে যত দূর হলো পরিষ্কার করার করে নিয়ে তারপরে জল মাটিতেই টাইনেও নিয়ে যায়। মাটির কলসে জল অনেক টাইনে আর কি, যতটুক শোষণ করার ততটুক শোষণ করে নেওয়ার পরে তারপরে খাবার জল রাখতে হয়। ওই জন্যে দুই দিন ভিজানো থাকবে বলে জল ভরে রাখতেছি। তারপরে জল ভরে এইগুলো তো নোংরা জল, এইগুলো ফেলায় দিয়ে ভালো জল খাবার জল যেটা ফিল্টারের ভরে রেখে দেবো। যারা ফ্রিজের জল খাবে না তারাই এই মাটির কলসির জল খাবে আর কি। আমার ছোটো জলটার ওই নিষেধ আছে ফ্রিজের জল খাওয়ার, ওই জন্যই তার জন্যই আনিছে যে এই জল ঠান্ডা থাকলে এই জল খাবা। আমার গড় শুদ্ধ একদম চুল্লি। তা তোমাকে হলো সেইটা দেখাবো। আগে হলো এই টুকটাক কাজটুক করতেছি, তোমাকে ওই আস্তে আস্তে রোদ্দুর বাড়তে থাকলে পরে যে সময় ঘরে খাটের পর আসবানে সেই সময় দেখাবানে যে আমার ঘরের মধ্যে কীরকমের ওই সতীদাহর চুল্লির মতন খাট হয়ে যায়। মনে হবে যেন ওই খাটে কোনো কাপড় যায় শুলি পরে ওই সতীদাহ প্রথার কথা মনে পড়ে যাবে, আর মনে করবা যে সেই প্রথা শুরু হয়ে গেছে। এই আবার এই চকলেট, কফি, মধু এইগুলো আনিছে, সেইগুলো একটু ওই খুলে দেখলাম যে কি কি নিয়ে আইছে। আমার আবার এই সবগুলো পারই পছন্দের, ওই কফি, চকলেট এগুলো। এ দেখো লারা কেমন শুয়ে আছে, ও কোনো জায়গায় শুয়ে শান্তি পায় না, কোনো সময় খাটে ওঠে না, এই গরম আর রোদ্দুরই সব সময় নিচেই থাকবে, ফ্যানের নিচেই থাকবে, এসির মধ্যেই থাকবে। ওর মোটে একেবারে আমাগোছে গরম বেশি সেরকম করে স্নান তো করায় দেবো দেবই, তারপর আবার কোনো সময় ও খাটে বিছানায় ওঠে না ওই গরমের চোটে। চলো এইবার আমার খাটের দিকে আস্তে আস্তে রোদ্দুর আসার টাইম হয়ে গেছে। ওই দুটো আড়াইটাতে শুরু করে তিনটে পর্যন্ত, তিনটে না ওই সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ভরপুর রোদ থাকবে। তা ওই দুটো বাজে দুটো বাজে পাঁচ মিনিটেতে শুরু করে আমি এখন হলো তোমার আধা ঘন্টা রাখবো খাটের পর রোদ্দুরি এই কড়াইটা আধা ঘন্টা মানে তিরিশ মিনিট পরে আমি রান্নাঘরের কাজ সেরে রান্না সেরে আবার ফিরে আসবো এই খাটে ডিম ভাজার জন্যে। এতদিন তো সকলে খালি ঘাটের পথের মাঠের ডিম ভাজা খাইছো আর দেখছো আর কীরকমের তাপ অনুভব করিছো। এখন দেখো আমার ঘরের মধ্যে কীরকমের তাপ, ঘরের মধ্যে কীরকমের চুল্লি, একদম বিছানা চুল্লিতে ডিম ভাজা হবে আজকে। এই বিছানার পরে রোদ্দুর আসতেছে, এই রোদ্দুরি আমি এই কড়াইটা রেখে দিলাম দুটো বাজদি পাঁচ মিনিট, সেই সময় এই এসে রাখলাম। আর আমি দুটো বাজে যা মানে আড়াইটার আড়াইটার পরে আড়াইটা পরে আমি এসে ডিম ভাজা করব। এই যে এই রান্নাঘরে রান্নাবান্না আমার শেষ, এখন এই তরকারিটা হয়ে গেলি পরে কলা কাঁচা কলা দিয়ে শিং মাছ দিয়ে রানবো, এটা দিয়ে থুয়ে এইবার চলো যে আমি দেখি কয়টা বাজে, আধা ঘন্টা হয়েছে নাকি। এই যে আড়াইটা বাজে, এখন হচ্ছে দুটো বাজে পাঁচ মিনিটে শুরু করে এই যে তিরিশ মিনিট সাত মানে আর কি পঁয়ত্রিশ মিনিট হয়েছে, আড়াইটা মানে আর কি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট পরে আমি আর কি ফিরে আসতেছি। আমার খাটে দেখো একদম পুরো খাট ভরে গেছে এখন রোদ্দুর। এর কড়াইটায় হাত দিয়ে দেখি, এই তো গরম হয়ে গেছে। এখন আমি ডিম তেল এইগুলো নিয়ে আসি। চলো, এই প্যানটা যে গরম হয়েছে ওটা কিন্তু হাত দিয়ে ধরার মতন নেই এখন আর, এত গরম হয়ে গেছে আধা ঘন্টায়। এইবার ডিম দিয়ে দেখা যাক যে কি অবস্থা দাঁড়ায়, আসো সবাই দেখা যাক। এই যে হাত দিয়ে ধরা যায় না, মানে আর কি টাচ করা যায় কিন্তু ধরে রাখে থাকা যায় না, এরকম গরম হয়ে গেছে একদম। মানে আর কি পর্দা সরানোর পরে উঠোনও যেরকমের রোদ্দুর, আমার ঘরেও ঠিক সেই রকমের রোদ্দুর আর সেই রকমের তাপ। রাস্তাঘাটের মাঠের মতন একই রকম ওই রকমেরই। এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের খাট, এ জায়গায় কেউ শুই নে।
হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে এরকম।
এইবার তেল দিয়ে ডিমটা দিয়ে দেব, ঘুরোয় নি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিম ছাড়ে।
তেলের কোনো ই বোঝা যাচ্ছে না, এই যে এবার বোঝা যাচ্ছে। ভালো করে ঘুরোয় একেবারে সব জায়গায় ছড়ায় দিই, না হলে এক জায়গা থাকলে পরে আবার সিদ্ধ হবে না নে।
লবণ লাগবে না?
লবণের বাটিটা নিয়ে এসে দিই, একটু লবণের ছিটে না দিলে তার খাওয়া যাবে না।
দেখো কিরমের ডিম কিন্তু আস্তে আস্তে জমে যাচ্ছে।
দিলাম। নাহলে মানুষ পাবে না, গরমে ভাজতে যায় একটু লবণ দিতেও ভুলে গেলেন।
একটু উপরে কাঁচা কাঁচা ভাব,
এবার উঠবো কেমন করে, আরো দেরি করতে হবে।
এবার উঠতিছে না, এখন একটু দেরি করতে হবে তাহলে উঠবে, লাগে গেছে আর কি।
অফ করো।
যে তাপ যেটুক কড়াই যেটুক তাপ হয়েছে সে তাপে পুরো মাত্রায় ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম, মানে কড়াই হাত দিয়ে ধরা যাচ্ছে না, এরম গরম হয়ে গেছে। সেই গরমে দিলি পরে ডিম কিন্তু একটু দেরি করলি পরে এই এইবার উঠে যাবে,
এই খাওয়া যাবে, এই যেটুকু একটু আস্তে আস্তে কাঁচা কাঁচা ভাব রয়েছে না, এতে কোনো সমস্যা নেই।
মানে আর কি উনুনের পরে ওই রকমের ফট করে উঠে যাচ্ছে না, এই যে তাও সুন্দর মতন উঠে গেছে। আর বিছানায় যে আমি বইছি মনে হচ্ছে যে ওই যে সতীদাহ চুল্লির পর বইছি, মানে পিছনের দিকে একেবারে ওদিকে আগুন জ্বালায় দিছে মনে হচ্ছে, যে তা পড়া হতেছি। পর্দা সরালি পরে এ জায়গা হচ্ছে একদম চুল্লি, পুরো মাত্রায় আমার ডিম ভাজা হয়ে গেল দেখলে বাইরে বন্ডিরা। এবার একটু কফি বানায়নি, যে কফিটা নতুন আনিছে ওই কফিটা একটু বানায় টেস্ট করে দেখে নি যে কফির টেস্টটা কেমন। আমার আবার কফিটা ভীষণ পছন্দ। এই যে কফির একটা ফোড়া ফোড়া ঘেরান, এই ঘেরানটা আমার জম্মের ফাইন ঠায়, ওই চাটা অত ভালো ঠায় না, এই দুধ কফিটা দারুণ একটা ঘেরানের, যে এই যে সুন্দর মানে আর কি আমার কাছে সেন্টটা এত সুন্দর ভালো লাগে, মানে স্বাদ যেমন তেমন ঘেরানটাই আমার একদম পাগল করা ঘেরান মনে হয় যেন ফাইনটায়। সেজন্য একটু কফিটা বানায় খাইয়ে টেস্টটা করে নিই যে নতুন কফির কীরকমের টেস্ট হয়েছে, বানায় দেখে নি। আমি কফিটা খুব পছন্দ করি বাইরে বন্ডিরা। ওই আমারও যদি কেউ গিফট দেয় তো কফিটাই আমি বেশি পছন্দ করি গিফটের জন্যে। অন্য অন্য জিনিসের অন্য অন্য মানে পোশাক আশাক সাজুগুজু বা যা কিছু তার থেকে আমি কফিটা খুব বেশি পছন্দ করি, মানে আর কি বাইরের কফিটা আর কি। একটু খেয়ে দেখি কেমন, তারপর তোমাকে করছি। চিনি তো আর খাই না, অতটাই স্ট্রং না, দুধ কফি বেশ ভালোই লাগে আমার। তা আজকের ব্লগ এই পর্যন্ত। বাইরে বন্ধুরা, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সকলকে সুস্থ রাখো, কারণ সবসময় নিজে ভালো থাকতে হয়, আশেপাশে যারা আছে তারা যাতে আমার জন্য কোনো ডিস্টার্ব ফিল না করে, অসুবিধে ভোগ না করে, তাকেও ভালো রাখতে হয়। শুধু নিজে ভালো থাকলেই হয় না, অন্য অন্য সবাইরেও ভালো রাখতে হয়। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।